আদম হাওয়া নাইলা তুমি ব্যস্তরে মাঝে রাখি কনা আদম হাওয়াবা নাইলা তুমি ব্যস্তরে মাঝে রাখিলা আবার হেকেমে খাওয়াইয়া একে ম যندو পাঠাইলা লা ইলাহা লা ইলাহা হাইরে নামাজে রোজা চাই রোনা কেহ মা বাবার খেদমত চাই রোনা নামাজ না কে মা বাবার হেদেমত চাই ৰ না আমার নবীজীৰ দৌৰ বৈল নাই আমার নবীৰ আমার নবী তোমায় ভলবে না লা লাই লাও লাইৰে অনেকে দৌৰে মদিনা আমরা কেমনে যাব দয়া লা দয়া করেন দয়া হবা রেন নসিবি করেন মোদী না লা হও লাভো লাভ লা লাও লাই না হাও আমরা বড় বাগান আমরা নবী আল্লাহর মেঘমান আল্লাহ দয়া করে করে দান আল্লাহ আমাৰ নবিজি ইমান ৰি মান লা ইলাহাও লাহ লা ইলাহাও লাইলাহাও ইলা লাহ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আমার মুসলমান ও নবীর উম্মতের দলেরা এখানে যারা যারা বসলেন এই ফোরকানিয়া মাদ্রাসা মাঠের মাহফিলটা হয়তো আপনার জন্য আমার জন্য জীবনের শেষ মাহফিল জীবনের শেষ মাহফিল মনে কইরা নিজের জীবনের গুনাগুলা মাফ করানোর জন্য মোহাব্বতের আওয়াজে আমার আল্লাহ তালার একটু স্মরণ করবেন বলো কেন কারণ আপনার জীবনে যত গুণা আপনি করছেন লুকিয়ে गया गुपने, गुपने गुना करसन আপনার গুণার খবর আপনার মা জানে না আপনার বাবা জানে না সন্তান সন্ততি বন্ধু বান্ধব কেউ জানে না এবার আপনারা বলেন জানে একজন ওই আল্লাহর কাছে জীবনের মাফ করানোর জন্য মহাব্বতের আওয়াজে উচ্চকণ্ঠে আল্লাহ জাতের জিকির করবেন ডাইনে বামে তাকাবেন না নিজের কলমের দিয়ে খেয়াল করে আল্লাহ আল্লাহ শব্দটা মহাব্বত নিয়ে পড়বেন যেন আল্লাহ জীবনের গুনা মাফ করে দেয় সবাই মহাব্বতের আওয়াজে আল্লাহ তালার জিকিরি করেন रा तम दोम दोर अलोमी मसाल्ह দমে দমে দমা আল্লাহবাল্লাহ দমে দম বহে মরবা আল্লা বারি তমের দম তমচা পিলে সবি পর দমেরু বরবারিগর তমচা পিলে সবি পর দমে দমে তালাস করছে আল্লাহ আল্লাহ মশাল্লা আল্লাহ দমে दो मेरी ये मरहवा अल्लाह अल्लाह के बाद तुम बोनो भाई संगर शादी के गो नाई के बाद तुम बोनो भाई सुंदर शादी के गो नाई पर दाइवर बेला कौरे पाई बना मरहवा अल्लाह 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 तुम दो मेरी ये मरहवा अल्लाह Allah Allah আমার জায়গা হবে নেই আমার মদা লাসার দায়গাঘা মসজিহি পাশে আমার কবর দিয় কইরা আমার জায়গা হবে নেই মাশাল্লা আল্লাহ

আমি যেই দিন যাব দু চারি আঙা পাইব দো আত্মীয় সজন যাবে কষ্ট হইলে সারে তিনি হাত মাটি কইরাই আমার জায়গা হবে মাশালা ইল্লাল্লাহ। মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সবাই পড়ি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম একটা জবান ও বন্ধ নাই জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মুগুজির মানুষ মদিনা যাইতে চাই চাই না কত সুন্দর জায়গা অল্প কিছুদিন হয় নবী রওজা মোবারকের মধ্যে সালাম দিয়ে আসছি আমি আমার নবীদি রওজা মুবারককে সালাম দিছি আর বলছি আর রাসূল আল্লাহ অনেক আকাঙ্ক্ষা অনেক আশা ছিল আপনার রওজা মুবারকে আসব আল্লাহ আমার আশা পুরাইছে ও নবী এখন মনের মধ্যে একটা আশা যে তো আপনার রওজা মুবারক দেখছি মরনের আগে একবার আমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে আপনি নবীর দিদার নসিব করাইয়েন আর নবী রহজা মুবারকের সামনে দাঁড়ায় এবং সিয়া আল্লাহ আপনার অনেক পাগলরা আপনার অনেক উম্মতেরা বাংলাদেশের জমিনে ওয়াজ মাহফিলের মধ্যে যখন যাওয়া হয় ওয়াজ মাহফিলের মধ্যে ওই পাগলদের আপনি নবীর উপর কেলে দুরুদূর সালাম প্রদান করি ও নবী গো মরণের আগে তাদেরকে একবার আপনার রহজা মুবারকের মধ্যে আই নেন আমি মক্কা শরীফ থেকে মদিনা মদিনা শরীফ থেকে মক্কায় যাওয়ার পরে আমি আমার ঘর শেষ করি আল্লাহর কাবাঘরের গিলাপ তার মধ্যে ধরে বলছে আল্লাহ এ কাবাঘর অনেক মানুষে দেখলাম যখনই আইসা প্রথম কাবাঘরের সামনে ঢুকে মানুষটার চোখগুলা গুলা দিয়া বায়া বায়া পানি পরে আমার সাথে কয়েকজন সৌদি আরব প্রবাসী কেউ থেকে কেউ দাম্মাম থেকে আসছেন আইসা আমার সাথে হজ করছে এরা বলছে হুজুর আপনি যখন হজে আসবেন আপনার সঙ্গে আমরা করব। এরা আমার সাথে একই সাথে যখন হজ করার জন্য মক্কার দিকে ঢুকে আমি ডাইনে এবং বামে তাকাইলাম আমার সাথে তিনজন ব্যক্তি তারা তিনজনের চোখ দিয়া পানি পরে কিন্তু আমার সাথে কথা বলতেছে আমি অবাক হয়ে গেলাম জিজ্ঞাসা করলাম কেউ ভাই কান্দেন কেন বলে হুজুর মক্কা মদিন আসার বড় শখ ছিল বড় আকাঙ্ক্ষা ছিল আল্লাহর ঘরটা এটা দেখার জন্য মনের ভিতরে বড় শখ ছিল আমি যে কান্দি আমি তো দেখে আল করি নাই আপনি তাকাইছেন আমার চোখের দিকে তাকানুতে বলছেন আমি জানি না কেন আমি কান্না করেছি উনি বলতেছে চোখের পানি চলে আসে আগে অনেক ওয়াদের বয়ানের মধ্যে শুনেছি কিন্তু এখন সত্যি এটা আমার জীবনে বাস্তবায়ন হয়েছে কিন্তু আমার পাশে একজন ভাই ছিল মোহাম্মদ জাকারিয়া ভাই বাড়ি হইল পাঞ্চারামপুরে ওনাকে দেখলাম আল্লার কাবা করে চাদরটার মধ্যে ধরিয়া ধইরা হু হু করে কান্না করে দিছে। আমি যে গেলাম ভাইজাল কেন এমন করে কান্না করেন কান্নার কারণটাকে আমার কাছে একবার বলবেননি শুনি বলে হুজুর আমার আব্বাম্মা বড় কষ্ট করে আমার বিদেশ পাঠাইছে আমি যে এখানে আসছি আমার কান্নাসার কারণ হইলো আমি গত মাসে আমার আম্মাকে নোংরা করে আনিছি কিন্তু হুজুর আমার আব্বা দান গরের মধ্যে আমরার একটা গোয়াই গরু ছিল যেটার দুগ্ধ বিক্রি করে আমার আব্বা আমরা সংসার চালাইতো আমার বিদেশ পাঠানোর আগে পাঠাই আমার যখন এয়ারপোর্টে আমার আব্বা নামাই দিয়া যায় তখন আমার বলছে ফুত ইনকাম করবি কথা সত্য তবে ইনকাম করার পর যদি বেশি অর্থ কামাই কর আব্বা দান রে একবার আল্লাহর ঘরটা একবার দেখে আইনো আমি বিদেশ আসার অল্প কয়েকদিন পর আমার বাপ মারা গেছে এখন আমার কাছে টাকা আছে আব্বাটা নাই আমার আব্বা দা নন্দকার কবর আমি কান্না করি এই জন্য আমাদের আমার বাপটারে আমি মক্কামুদিনা দেখাইতে পারি নাই এ বন্ধু আমার তিনটা মিলল আমার দিঘায় তা আপনিও তো কান দেন আপনার চোখে পানি কেন আমি বলছি আমি কান্না করি না এটা আমার মনের আবেগ আল্লাহর কাবাগর দেখার জন্য মনে বড় ইচ্ছা ছিল অনেক মানুষ মক্কা মদিনা যায় মক্কা শরীফ যাইয়া হাতরে সুমা পাথর এই পাথরের কাছে যাই তো বড় কষ্ট হয় আমি দশ দশ বার করার সময় দশবারই কমরা করার পরে আমি কাবার ওই পাথরের মধ্যে সুমা দিছি আমার সাথে একজন বাবা ছিলেন আমাকে সন্তান ডাকছেন সাইদ কবির সাহেব লন্ডনের মঞ্চিস্টারে থাকে উনি আমার কয় তোমার শরীরে শক্তি আছে বিদায় তুমি এখানে চুমা দিছ বিদায় তাও করে যেই দিন চলে আসব। আমি কইছে আব্বা আমায় আরেকটা বার চুমা দেওয়ার সুযোগ দেন কয় তুমি তো বারবার দিছ এখন আবার কেন দিবা আমি কইছি প্রায় চুমা দিলে নাকি জীবনের গুণা মাফ হয়ে যায় তবে সাবধান পরের হক মাইরা আরাম খাইয়া সুদের টাকা খাইয়া জমি দখল করে ওই কাবাই যাইবা হাতরে হাসত পাথরে সুমা দিবা গুনা মাফেল লেগা কিন্তু এই ফাঁকরে যে মানুষের গুনাডি থাকবো এই গুনাডি পর্যন্ত কান্দে লইয়া মদিনা থেকে আইবা কিন্তু এমন অনেক মানুষও তো আছে মুগুজি এলাকায় যারা সুদের টাকা খাইয়া হস করে গোষের টাকা খাইয়া হস করে পরের হক খাইয়া হস করে এমন বালা মানুষ বরুরা মুগুজিতে নাই

তাজি আসান তো ইনশাল্লাহ না না এই কষ্ট আমি দিই না কারণ এতারা বইয়া যাক গরম করছে আমার একই ঠান্ডা জায়গা বইবো যে এমনি আছে এমনি থাক আচ্ছা বইয়ো গত সময় হলো আমি বড় কষ্ট করে আইছি আমি গত পরশুদিন সিরাজগঞ্জের শাহ জাহাজ শুরু হইতে আপনার প্রায় কাছাকাছি মাহফিল শেষ কইরা রওনা দিয়া ভাই সকাল সাড়ে সাতটা আচ্ছা সাড়ে সাতটা দিয়ে ঘুমাইতে গেলে ঘুমো কোনোরম কইরা গতকালকে মাহফিল গেছি ঘুম এখনও ক্লিয়ার ফুটতাছে না ওই দিয়ে মোটামুটি শুরু হয়েছে মাহফিল আছে আর মুগুজি মোটামুটি মাঝখান দিয়ে সেই গ্যাপ দিছি এই মুগুজি কিন্তু এই ফল কমাইছি আবার দিন পরে তাও শুরু ভাই কল দেওয়ার আমি আমার এ ডেটটা খালিও না আমি ফোন দেওয়া না আমি কিছু ভাই ডেটটা খালি হয়েছে মাত্র একটা লোক কথা কনে ডেট কেটে দিছি আমি জিব না মাহফিল মিস করি না কিন্তু কথা আর যদি কথা উগ্র হয় তাহলে আর হেতারার লগে আমার সম্পর্ক নেই পরে এই ডেটটা আপনি নিবেন আমরা একটু বইয়া জানাই পরে জানাই আমার কনফার্ম আমি আস্তে আস্তে কথা বইলা চেষ্টা করবো আপনাদের মনোরঞ্জন বলেন কান সুখ বলেন আর ওয়াজ হেদায়েত বলেন সব দিক কাজ করার জন্য মক্কামুদ্দিনের আবেগ তো প্রকাশ হইছে আমার জন সুদ্ঘোষের কথা কিছু তো অনেকটা গরম আওয়াজ হয়েছে তার মানে বোঝা গেছে আপনারা সবাই ভক্তভোগী এমন লোক এলাকায় আছে ঠিক না আবার এডি কিন্তু সবচাইতে লম্বা লম্বা কথা সাধুয়ানে বলে এটি দেখে কথা কন না কেন মসজিদের সভাপতি সেক্রেটারি বানাইতেন কইবেন এডি দিয়ে হাজির আমার বানাই আমি মসজিদের সিডি দিব মসজিদের টাইসটি আমি করে দেবো আপনারা যদি এটা বানাইছেন আপনারা যদি টাইসের এসির লোক করে আপনি যদি আরে মসজিদের সভাপতি বানান আল্লাহর কসম আপনি এটার জন্য আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে

এ আযাবুন সাদিব যন্ত্রণাদায়ক শাস্তি কি শাস্তি দিব এই হারামখোর গুলা রে গেলে কয় এটার খাবার হলো তিনাতুল খাবাল তিনাতুল খাবাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দিসছেন তিনাতুল খাবাল আল্লামা আব্দুল হক মুহাদ্দিস জালাবি রহমাতুল্লাহি হাদিসের ব্যাখ্যা করে বলতেছে তিনাতুল খাবার হলো অন্য জাহান্নামের যে আগুনে পুড়াইছে এটা রক্ত আর ফুজগুলা গরম লোহার পাত্র করে দিব নে খা মজা করে আরাম করে সুদার ঘুষ খাও পরে হক মেরে খাও জমি দখল করে খাও তখন রাহান্না মিরার রক্ত আর পুজ খাইয়া কবরে বাসা লাগবে আরে এখন আর ছাঁচা খায় না এখন সুদ ঘুরে গেছে গা এখন বাড়ির ছাঁচি রি দিয়ে সুদের ব্যবসা চালা কথা কন্যা গিরি ঠিক আছে নি এবার কোনো কাজ কাম নাই জোয়ান বয়ে থাকে কিন্তু আমরা সরেন কেমনে ওই সলি কোন রকম

একটি ম্যানেজ করে দাও জানি আরে আমার কাছে তো নাই তো তাই বইনে তাই করা যারা এর আশেপাশে কথা কন না আরে এনে ঠিক জোরে কয় না কারণ এনে ঠিক করলে ভাই গেলে না দিদিংগে তুমি তো ঠিক করে আইস আমি বাবু এই আর হারাম খাইতাম ভারতাম না কথা কন না কেন আপনি আল্লাহর কসম মা বোন যারা পর্দারের টাকা দিয়ে টাকা বাড়ানোর চিন্তা করছেন আমার এখন আবার সুদের ব্যবসা ঘুরে গেছে এখন আর সুদ আর নাই এটা ব্যাংকে যে গেছে এখন এটা সুদ নাই এটার নাম হচ্ছে এফডি আর কি আর এককালীন কড়াটি আর দিছে না বল

বলছে যে টাকাটা এড হয় এই টাকাটা তুই তুললা কারো দানের নিয়তে স্বাভাবিক নিয়তে না কোনো গরীব দুখী থাকলে তার বিয়ে দিবা কি কারণে বিষয়টা তারা আর বলবা আল্লাহ দোহাই হারাম ব্যবসার সাথে এডজাস্ট কখনো হইয়েন না যদি পারেন একবারে মানুষের বাড়িতে মুনি দিয়া খাইবেন এক টাকাতে শান্তি

তবে হাজরে আস পাথরে যখন চুমা দিবেন ওই পাথরে আপনি চুমা দিয়া গুনা মাফ করানোর বদলতে দেখবেন আপনার ওই পাথরের সব গুণা আপনার কান এসে পড়বে এই জন্য যারা কয়েক ভাই আছেন বোন বিয়ে দিছেন মা বাবার সম্পত্তি থেকে বোনকে আপনারা হক বোঝাই দেন নাই বোনের হক বুঝাইয়া দিয়ে হজে যাবেন যারা কয়েক ভাই আছেন ভাই মারা গেছে ভাই বাতি যারা ছোট বাইয়ের হকটা বাতিদাদেরকে বোজায়া দিয়া তারপরে হজে যাবেন ব্যবস্থা পারছেন না নামাজ পড়তে পারবেন সাদদা দিতে পারবেন আল্লাহর কাছে কবুল হবে না অনেকে আছে বইনের জায়গা পাইবো মনে করেন 10 ঘন্টা 1 দ লাখ টাকা কালিন্ডিয়া বন্ডার থেকে একটা মাফ লইয়েলায় আছেনি সাবধান এই হকের ফিজা কবরে প্রত্যেক এক সুতা পরিমাণ জায়গা যদি আপনি নেন এক ইঞ্চি পরিমাণ এই জমির সার স্তবক জমি আপনার গলায় ঝুলিয়ে দেওয়া হবে এগুলো আমাদের সমাজে কম নাই আমি তো কোরআন হাদিস কম জানি মাত্র কামেল ফার্স্ট ইয়ারে আমি যা পড়ি এ পড়ার উপর ভিত্তি করে দুই একটা কথা কই মানুষের দাওয়াত কিন্তু কথাগুলো হয়ে যায় সমাজের একবার মূল মূল জায়গা আমার এই যে কোনো এক জায়গায় দাওয়াত দিতে কইছে এলাকার দাওয়াত কমজোর দাওয়ার দাম নেড়ে দেয় না আমরা সবকিছু করে লাইছি ওই গত বছর সুদের ওয়াজ করে গেছেন মসজিদের কমিটি খুব সভাপতি মানা করছে দাওয়াত দিতাম আচ্ছা যে হুজুর সুদের বিপক্ষে কইবো এ হুজুরে মানে সুদের কথা কইতো না এই হুজুরের দাওয়াত হুজুরের ওঠার আগে হুজুর আজকে সুদের ওয়াজ কারণ যদি আপনি কথা শুনে আমার দাওয়াত না দিয়া অন্য হুজুর দাওয়াত দিয়ে আনবেন সুদের ওয়াজ করতো না তখন কিন্তু এইটার লাগে আমি কিন্তু ভাষণ লাগবো আচ্ছা কনটা আবার ওই জায়গাটার ভিতরে যে বেটা সুদ খাওয়ানোর ওয়াজের ডরে আমার ওয়াজটা না করানোর সিস্টেম করছে আচ্ছা এই জায়গার ভিতরে সুদের ওয়াস করান

অনেক পাকিস্তানিরা মদিনায় যায় তারা রোম নেয় না মদিনা শরীফের সামনে পিলারের নিচে নিচে শুয়া থাকে কারণ কি এরা জানে মক্কা মদিনার মধ্যে নামাজ পড়লে মক্কা এক লক্ষ রাকাতের সাওয়াব মদিনায় পঞ্চাশ হাজার রাকাতের সাওয়াব আবার বরকতের বেলায় মদিনার মধ্যে আল্লাহ তাআলা ডাবল বরকত দিয়েছে এটা নবীর হাদিস সুবহানাল্লাহ পড়েন ও মুসলমান ও নবীর উম্মতের দলেরা কেন মক্কায় যাবেন কেন মদিনায় যাবেন লাখ লাখ টাকার সম্পদ আপনি বানায় রাখছেন আপনি আপনার স্ত্রীর বড়ির উপরে বড়ি স্বর্ণ বানায় দিয়ে রাখছেন আপনার সম্পদ আপনি আপনার সন্তানকে দিয়ে যাবেন এ সন্তান এ সম্পদকে ভালোভাবে ব্যবহার করবে না আপনি আপনার সম্পদের একটা কন্যার দিয়ে একটু বিক্রি কইরা হইল মক্কায় যান মদিনায় যান আপনার স্ত্রী যারা পর্দার অন্তরালে মা বোনেরা শুনতেছেন আমি আমার মা বোনদের কাছে বলবো কোনো লাভ হবে না যদি দুই বরি স্বর্ণ থাকে বর্তমান স্বর্ণের বাজারে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা ভরি স্বর্ণের এক বরি স্বর্ণ বিক্রি করো মাত্র এক লক্ষ পঁচিশ তিরিশ হাজার টাকা হলে মকামুদিনা উমরা হতে দেওয়া যায় এক বরি স্বর্ণবিচার দামাই যাতে টাকাটা দিয়ে ক আমারা আপনি মক্কা মোদিনা পাঠান এত মজা বাংলাদেশের কথা মনে থাকবে না অনেক মানুষ তো বিচারায় মাথা লাগে কাম দেইলে জীবনের টাকা কামাই করলাম পয়সা কামাই করলাম মক্কা মোদিনা এখনো যাইতে পারি নাই ও বাবারা আমার সাথে একটু বিনয়া বিনয়া করবেন হয়তো আপনি মক্কা মোদিনা যাওয়ার টাকা পয়সা নাই দেখবেন আপনি ঘুমের ঘরের স্বপনে ওই মক্কা মদিনাওয়ালারে দেইখা ফালাইছেন